বেটি এমন আসেন, বেটি মা এমন আসেন, এমন আসেন, এমন হ্যাঁ। আপনার বাসা কোথায়?
শাহপুর যায়।
শাহপুর। ও, সাল পাল নাই?
ও বিটা আছে দুই বিটা, তা চলতে পার না বাপরো, বাড়ি থেকে যায়। বিটার বইরা ভালো, বিটারা গন্ডগোল করে সে ফাঁকে যা বাড়ি করে আসে জান।
হ্যাঁ,
একটা ওই কুমিল্লা যা বিয়ে করে ওই খেয়েই থাকে।
ও কে আমার আমার চাচা মিয়া নাই, আপনার স্বামী নাই?
না জান, এই তো মরে গেছে, তো 2 বছর বাড়াই গেছে।
ও, 2 বছর মারা গেছে।
হয় বাপ।
তাহলে এখন এই পরের পুরো আর সাল পাল দেখে না?
ও বিটা না, না তারপরও বিটা সাল ফলে কি কি গো বিটারে কুচ্ছু ভাড়া থাকি, জোর জমি নাই জানের বিটা বৌমার পরে হয় বিটার ওই এক চোখের মধ্যে ওই যে মিস্ত্রি কাম করতে করতে ওই শান মেশিন এর কুচি যা বিটা একটা চোখ বিটার নষ্ট হয়ে গেছে বাপ।
সাল পালের মানে সাল। আচ্ছা আচ্ছা, সাল পালে আর সংসার ওরা টেনশন।
একটা লাতি এত বড় আসিল, ওই লাতিটা ভ্যান ট্যান চালা খাওয়া বাপ। এখন নিজের খাওয়া লাগে, ওষুধ পাতি, ডায়াবেটিস, হার্টে যে মাজার সমস্যা বাপরো, এখন চলতে পারে না বিটা।
আর সাল পালে অনেক সময় চলতে পারে না।
আমি কি এখন বিটারে দোষ দিতে লাভ নাই, বিটারে অর্থ নাই, সম্পদ নাই বিটা। আমি তোমার বাপের কাছে, আমি বিটারের কাছে আইছি, এই দুই একজন দিচ্ছে আর আরেকজন দয়া করতেছে বাপরো।
তাহলে আপনি এই শাহপুর থেকে আছেন এই রোদের ভিতর, সারাদিন কয় টাকা ওঠে তুললে?
হয় যায়, হয় যায়। এ বিটা এই যে আজকে টিকাই পাচ্ছি না বিটারে, 100-150 টাকা হয় এমনি এটি আসলে, আজ টিকাই পাচ্ছি না বাপ।
ঠিক আছে। আচ্ছা, তাহলে সারাদিন করলে
আর আইছি বাপ মনে হয় বিলাই 11টা লাম বাজি গেছে, হাঁটি ভেঙে গেছে বাপ।
ও ও সপ্তাহ 7 দিনই বাড়ান?
না না না, ওই এই এটি আসি আর হচ্ছে কেন ওই আমার চাষ করে হাটের দিন যাই,
কদিন বাড়ান? ও, তাতে মোটামুটি চলে, টানি কষে চলে নাকি?
ওই কোন রকম এখন চলে বিটা। একটা বিধবার কাজ করে জানো বিটা, এই দিলে কয়বার করি করি ওই যে কি বাঁকা ওইটা করি করি আসি।
তাহলে দুটোই সাল মেয়েটে নাই?
একটা বিটি আছে বেটা, বিটিটা আমরা বিয়া দিয়ে মরছে বাপ।
ও, বিটির বিয়ে দিয়ে আমার কাকা মেয়ে মারা গেছে।
হয় হয়
তাহলে হলো বিটিটা দেখে দেখে না?
ও বিটা বিটি জামাইয়ের ওই অবস্থা খারাপ হয় বেটা, নিজের সলপালি ওরম হয় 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 না বিটা, অর্থ সম্পদ না দেন।
ওরমে ওরমে ওরমে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে নিজের না হলে, নিজের না থাকলে যা হয় তাই। তাহলে আপনার জন্য আমি কি করবো কন তো, কি করতে পারি আপনি
ও বেটা, তোমার বেটার আল্লাহ আমাকে যা করার ইচ্ছে আমাকে সেইটাই দাও বাপ।
কন?
আমি আল্লাহর কাছে তোমার বেটারের জন্য দোয়া চাই বাপ, আল্লাহর কাছে দোয়া করো বেটা। আমি নামাজ কুরআন আল্লাহর কাছে কই আল্লাহ আমি সহি সালামত আমাকে লিখি যে আমাকে যেন খিলাত হও না মাবুদ। আমি বিটারের কাছে ধরো গায়ে যা পড়ি থাকলে বিটারা দেখতে পারবিলে কষ্ট পাবো আমি।
হুম
আমি কই যে আল্লাহ তুমি আমাকে টান দিলি, আমি নামাজ কালাম পড়ি শুভ, তুমি আমাকে নিয়ে চলে যাবে।
হুম।
আমার এডি আল্লাহর কাছে প্রার্থনা বাপ। আমার বাপেরা 2-4 টাকা যা দেয় খাই।
আপনি শাহপুর যাতে ভাড়া লাগে কত?
ওইটা ভাড়া হয়তো নয় 30 টাকা করেছে, আমি দিই না, ওই 15 টাকাও দিই, 20 টাকাও দিই, এটা করে যাই। যাওয়ার সময় যাওয়া আসা মনে হয় 40 টাকা এরম লাগে বাপ।
তাহলে আপনার
আল্লাহ
ভিডিও করছো?
হ্যাঁ হ্যাঁ
বিটারে হাত দিও আল্লাহ, তুমি হাত দিও আল্লাহ, তুমি দিও আল্লাহ,
আমার করবে না ভিডিও?
হ্যাঁ হ্যাঁ।
তুমি হ্যাঁ
যাই হোক বিটি, তাহলে আপনার সারাদিনে কত পান?
ওই মনে করো 200 এরম, 150 200 এরম হওয়া বিটা।
200 টাকা। আচ্ছা, তাহলে আমি আপনাকে আজকে আর ঘুরবেন না, আজকে বাজারে কখন আছেন? বিলদার কখন আছেন?
এই 11টার লাখান বাইজে গেছে, তাই আমি ঘুরিয়ে এসে আজান দিল। ওই দেখে
তাহলে আপনাকে আমি 200 টাকা দিলাম, আজ 200 টাকা দিলাম।
আচ্ছা আমার বিটা আল্লাহ হাত দিও, আমার বিটা আল্লাহ তুমি কামাই বরকত দিও আল্লাহ।
এটা আপনার, আপনি আর আজ ঘুরবেন না, আজ সরাসরি বাড়ি চলে যাবেন।
হ্যাঁ বাইরে যাবো বিটা।
ভাড়া কত নিতে পারে গাড়ি?
ওই এখন 25 টাকা লিবি, নেটি থেকে চান্স করে হয়।
25 টাকা।
আসার সময় আইসি 20 টাকারও ওই ইয়াত নাই 5 টাকা লিছে, 25 টাকা।
আপনি আচ্ছা, তাহলে আপনাকে 30 টাকা দিলাম গাড়ি ভাড়া, এই 30 টাকা গাড়ি ভাড়া দেবেন, আর এই 200 টাকা দিলাম আমি।
আচ্ছা আল্লাহ আমার বিটাকে তুমি হাত দিও আল্লাহ, তুমি আমার বরকত দিও, বিটারে সুস্থ রেখো আল্লাহ।
আর আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন যে কয়েকদিন বাচ্চা রাখে।
আমার বেটার দোয়া আল্লাহ, আমার বিটাকে যেন সুস্থ রাখে আল্লাহ, কামাই বরকত দেন যে আমার বিটাক আল্লাহ, আমার বিটাক বেশি বেশি দান করা তুমি তৌফিক দান করো আল্লাহ, মানুষের খেদমত করা তুমি তৌফিক দান করো আল্লাহ।
আর
আল্লাহ আমার বিটার দিল আল্লাহ, তুমি তার মনের আশা পূর্ণ করো আল্লাহ, তুমি তার জান সালামতে ভালো রাখবে আল্লাহ, সুস্থ রাখবে আল্লাহ। আল্লাহ আমি বিটার আল্লাহ খান দেখবো তাক আল্লাহ, বিটার চোখে দেখবো আল্লাহ। আল্লাহ এক রোজার মাসে আপনি আইসো না একদিন বিটা, ও যদি ঘরে তাই 50 টাকা করে টিকা দিল। আরে যেটি দিলে এক ঘরে হাই রে মারামারি বিটা গরমের ভিতরে, সে পরে বাইর চলে গেছে না।
আসলে পাইছিলেন না। আচ্ছা যাই হোক, দোয়া করি 5 ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, যাই পারবেন পড়বেন।
হ্যাঁ আমি আল্লাহর কাছে যখন বিটা আমি পড়ি বিটা।
আর আসেন করবে কার যদি কিছু করতে পারি করবো।
হ্যাঁ আল্লাহ আমার বিটা সুস্থ রাখুক, আমার বিটাকে আমি দোয়া দিব, আমার বিটা যেন বেশি বেশি দান করে।
আর
আল্লাহ আল্লাহ পৃথিবীর সবগুলোর জন্যই করিবা আল্লাহ।
সকলের জন্য দোয়া করেন, পৃথিবীর সকলের জন্য দোয়া করেন, সকল দোয়া করেন।
অন্ধকার কফরে আছে তারা তুমি সুস্থ রাখো আল্লাহ, তুমি আল্লাহ তারে ভালো রাখো আল্লাহ, তুমি সুস্থ রাখো আল্লাহ।
আর দোয়া করি যেখান থেকে আল্লাহ যেন ভালো রাখেন। আচ্ছা বেটা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।